মুজিবের বাপে যদি বেঁচে থাকতো আর সেও যদি শেখ মুজিব শেখ মুজিব কইতো তাহলে এই গুলি করে মারা হইতো বিপ্লবটা করলে পুরো কাঠামো আমরা ভেঙে গুড়িয়ে দিতে পারতাম একটা প্রশ্ন করে নাই ওরে আধা ঘন্টা গালি দিছে ওর নাম কেন আবুল রাখা হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তুই একজন বলছে এই যে জাতির জনক বলে নাই চার তারিখেও যে আমলারা হাসিনার পক্ষে কালো ব্যাস ধারণ করে সচিবালয় মিছিল করছে মানে বলেন তো বাংলাদেশের ন্যূনতম কোনো নিয়মে সচিবরা মিছিল করতে পারে এরকম পারে কারো এখন তারা সবাই

আপনারা জানেন জামাতের যিনি তাত্ত্বিক তার নাম আবুল আলাহ মৌদুদি ও দুর্দান্ত করছে শুধু ভাইবে ওরে মেডিকেল নিয়া একটা প্রশ্ন করে নাই ওরে আধা ঘন্টা গালি দিছে ওর নাম কেন আবুল রাখা হয়েছে ছেলেটা লিটারেটি কাঁদতে কাঁদতে বের হয়েছে এই যে বিসিএস এর ভাই ভাই আওয়ামী লীগ কেন করছে কারণ এটা ছিল একশো নাম্বার একজন রিটেনে নয়শো নাম্বারের পরীক্ষা তখন দিয়ে যায় কি কাজ করবে যখন দেখলো যে সেই ছেলেটা যখন তাদের মনস্তত্বের না আওয়ামী কালচারের না এখন তারা আটকাবে কেমনে তখন এইটাকে একশো থেকে দুশো বিসিএস করে তারপরে যার ব্যাকগ্রাউন্ড আওয়ামী লীগ ছাত্রলীগ এগুলোকে দুশোর মধ্যে একশো আশি একশো সত্তর আর ওই ছেলেটাকে একদম কমাইয়ে তো আপনি জানেন বিসিএস পাঁচ মার্কের ব্যবধান হয়ে যায় কেয়ামত তো এইখানে দুইশো নাম্বার করে যে রিটেনে তুমুল ভালো করেছে সে ক্যাডার তো ভালো নন ক্যাডারও পায় নাই ওই ভাইবে শেষ করে দিয়ে আর ছাত্রলীগের প্রত্যেকটা গুন্ডগুলো এবং মানে প্রশাসন বিসিএস প্রশাসন বিসিএস পুলিশ কাস্টমস ট্যাক্স ফরেন এই পাঁচটা ক্যাডারে এমন ছাকুনি দিয়ে নিছে ন্যূনতম এটার মধ্যে সব থেকে যে ভালো মানে কম কমামিলি সেটা হলো একদম ফ্যাসিস্ট ন্যারেটিভের মানে তার কথাই হলো এই দেশটা মুজিবের মুজিববাদের এর বাইরে আর কোনো কথাবার্তা নাই এবং আমাদের একটা মনে আছে যে একটা ছেলে কিভাবে এই মনস্তত্ব ধারণ করে তার কিভাবে মুজিব টেস্ট করতে জানেন সে গেট থেকে বের হয়েছে আমাদের এক ফ্রেন্ড আবার ডাক দিছে ইচ্ছে করেই তোমার বাড়ি কোথায় জানো তোর বাড়ি হলো বরিশাল কোন জেলার উপর দিয়ে যাও মানে ওকে জিজ্ঞেস করো গোপালগঞ্জ তখন বলেছে ওইখানে যেতে একজন বড় মানুষের নিশ্চয়ই জন্মভূমি তার নাম কি তো ও বলছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তো উঠে একজন বলছে এই যে জাতির জনক বলে নেয় মানে কিছু না ব্যাপারটা হলো আপনি পুরো নামটা হইলো হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক

আপনি একটা বিসিএস দিয়া একটা ছেলের প্রশাসন কাটারে নিয়ে তারা তো আর সচিব বানাইতে পারবেন না ডিসিও বানাইতে পারবেন ইনও বানাইতে পারবেন না তো এই পুরো কাঠামোর মধ্যে যে আমলাগুলো আছে যে পুলিশগুলো আছে এগুলো তো সবই হলো আওয়ামী লীগের সেই ফিল্টারিং থেকে পাশ করা ছেলে মেয়ে